তন্ত্রে এক ধরনের বিদ্যা আছে যেটিকে বলা হয় পেরেক মারা বিদ্যা। এই পেরেক মেরে কি কি ধরনের ক্ষতি করা সম্ভব এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। এটা অনেকেই জানেন না। পুতুল বিদ্যা অনেকে জানেন যে পুতুলের মধ্যে ছুঁই ফুটিয়ে বা বিভিন্ন ধরনের ক্রিয়া করে, যেটা আগে আমার ভিডিও দেওয়া আছে। তেমনি পেরেকের মাধ্যমে ভয়ানক ভয়ানক ক্ষতি করা যায়। কলা গাছের মধ্যে পেরেক পুঁতে আপনার শরীরে রোগ সৃষ্টি করতে পারে, বট গাছের মধ্যে পেরেক পুঁতে আপনার শরীরে রোগ সৃষ্টি করতে পারে, কলার মধ্যে পেরেক পুঁতে আপনার শরীরে রোগ সৃষ্টি করতে পারে এবং পুতুলের মাথায় পেরেক পুঁতে আপনার শরীরে রোগ সৃষ্টি করতে পারে বা বান মারতে পারে। আপনার বাড়ির দেয়ালে দেখলেন পেরেক পুঁতে গেছে, এটি কিন্তু মন্ত্রপুত করে আপনার বাড়ির দেয়ালে পুঁতে রাখতে পারে। সেটাতে আপনাদের শরীরের ক্ষতি হবে, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবেন বা ব্রেনের সমস্যা হবে। যে বাড়ির পথ দিয়ে যাতায়াত করেন সেই বাড়ির পথে পেরেক পুঁতে গেছে বা পেরেক ফেলে গেছে, আপনি ভাবছেন কোথা থেকে হয়তো একটা পেরেক পড়ে আছে, জানেন না। তো এরকম ধরনের বিদ্যা আছে যেটা পেরেকের মাধ্যমেও মানুষের ক্ষতি করা যায়। এই পেরেক দিয়ে যেমন একটি নারকেলের মধ্যে পুঁতে গঙ্গাতে ফেলে দিতে পারে, আপনার মূর্তি তৈরি করে যেখানে সেখানে পেরেক মারতে পারে। আপনার শরীরে ফিল করবেন যে আপনার শরীরে কেউ পেরেক মারছে। এমনও বিদ্যা আছে আপনি কাটাচ্ছেন কিন্তু পরক্ষণেই আপনার আবার শরীরে সেই সমস্যা হচ্ছে। কারণ কি? কারণ শত্রু আপনার পুতুল তৈরি করে বাড়িতে রেখে দিয়েছে এবং আপনার হাতে পায়ে মাথায় মন্ত্রপুত করে প্রতিদিন তাকে পূজা করে সেই মন্ত্র জাগ্রত করে আপনার গায়ে সেই পেরেক পুঁতছে বা মাথায় পুঁতছে। এর ফলে আপনার ক্ষতি কাটানোর পরেও মনে হচ্ছে যে আপনার বাড়িতে বা আপনার শরীরে কেউ পেরেক পুঁতছে। এই পেরেক বিদ্যা প্রাচীন একটি বিদ্যা। এই পেরেক বিদ্যা দিয়ে যেমন তামার পাতে যন্ত্র তৈরি করে পুরনো কুয়াতে ফেলে দেওয়া, কোথাও পুরনো বাড়িতে ঝুলিয়ে দেওয়া, কবরের মধ্যে ফেলা, শ্মশানে পুঁতে দেওয়া, এরকম ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা আছে যেটা দিয়ে মানুষের শারীরিক মানসিক ক্ষতি করা যায়। তো এরকম ধরনের পেরেক যদি আপনার বাড়িতে পান বা বাড়িতে কেউ পুঁতে গেছে, দেওয়ালে কেউ পুঁতে গেছে, তাহলে কিন্তু তুলে সঙ্গে সঙ্গে এই পেরেক বাড়ির বাইরে গিয়ে প্রস্রাব করে দেবেন কিংবা আগুনে পুড়িয়ে দেবেন কিংবা ছাগলের কানে বা নাকে শুকিয়ে দেবেন, যেটাতে তার বিদ্যা ধ্বংস হবে।
এই পেরেক বিদ্যার মতো আরও কিছু ভয়ানক ভয়ানক বিদ্যা আছে, যেমন বড়শি বিদ্যা। তন্ত্রে এগুলো খুবই গুহ্য। অনেকে যারা এই তন্ত্রের মধ্যে নেই বা যারা মন্ত্র নিয়ে গবেষণা করে না, তারা কিন্তু এই বিষয়ে কোনো অভিজ্ঞতা থাকবার কথা নয়। কিন্তু যারা মন্ত্র নিয়ে গবেষণা করে, যারা মন্ত্র সম্পর্কে জানে এবং মন্ত্র নিয়ে চর্চা করে, তারা কিন্তু অবশ্যই আমি যেগুলো বলছি সেগুলো তারা জানবে। তাই এই পেরেক আপনার বাড়িতে বা আপনার বাড়ির দেয়ালে বা আপনার বাড়ির গাছে পোতা দেখলে অবশ্যই কিন্তু সেটা থেকে সাবধান হতে হবে। তো এই পেরেক বিদ্যা নিয়ে আরও আলোচনার বিষয় আছে, অন্য একটি ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।